আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা বর্ণ ডিজাইন আইডিয়া নিয়ে কাজ করব। তো এর আগে আমরা দেখেছি কিভাবে বাংলা লেটার তৈরি করতে হয়। তো আজকে আমরা বাংলা লেটারের কিভাবে কিভাবে আমরা তৈরি করতে পারি, বাংলা বর্ণ অক্ষর এগুলোকে আমরা ডিজাইন আইডিয়া নিয়ে আসতে পারি বিভিন্ন স্টাইলের, সেগুলো নিয়ে একটু আমরা দেখব। অনেকভাবেই করা যায়। এর আগে আমরা ইংলিশটা দেখেছি। ইংলিশটা আমি একটা শুধুমাত্র স্ট্রোক লাইন দিয়ে দেখিয়েছি। স্ট্রোক ছাড়াও অনেক পদ্ধতি আছে। আমরা চাইলে এখান থেকে ব্রাশ ইউজ করে করতে পারি, তারপরে বিভিন্ন প্যাটার্ন ইউজ করেও করতে পারি। ক্যালিগ্রাফি ব্রাশ আছে, তারপরে এখানে যে অনেক ব্রাশে তো আমরা ইতিপূর্বে দেখেছি ক্যালিগ্রাফি ব্রাশ। তারপরে হচ্ছে এখানে পাঁচটা ব্রাশ নিয়েও কিন্তু লেটার ডিজাইন বা যেটাই আমরা করি না কেন এগুলো দিয়েও কিন্তু করা সম্ভব। অনেকগুলো দেখাতে গেলে আসলে অনেক সময়ের ব্যাপার, এজন্য আসলে সবগুলো ইচ্ছা থাকলেও দেখানোর সুযোগ নেই। আপনারা ইনশাল্লাহ যারা যারা ট্রাই করতে চান বা আপনারা নিজেরাই যদি প্র্যাকটিস করা শুরু করেন তখন ইনশাল্লাহ নিজেরাই এটা পেয়ে যাবেন। এরপরে আমাদের যে গ্রুপ থাকবে, গ্রুপে এটার জন্য নিয়মিত আপডেট পাবেন। আর আমি তো আছি ইনশাল্লাহ, আমার কাছ থেকে হেল্প নিতে পারবেন। আচ্ছা, আমি ইতিপূর্বেও দেখিয়েছি যে লেটার ডিজাইন বা অক্ষর ডিজাইনের জন্য আমাদেরকে অবশ্যই একটা গাইড নিতে হবে। এটা হচ্ছে একটা গাইডের মতোই, হ্যাঁ, অবশ্যই একটা বেস তৈরি করে নিতে হবে যেটা আপনার ডিজাইনের ব্যালেন্স রাখতে সহায়তা করবে। এরকম করে একটা, আপনি যেটাই করেন না কেন আপনাকে অবশ্যই এরকম করে একটা ব্লক তৈরি করে নিতে হবে। আচ্ছা, আমি এটা দিয়ে দেখি কিভাবে কিভাবে করা যায়। আজকের আমাদের বিষয়টা হচ্ছে বাংলা, সো আমরা কয়েকটি বর্ণ তৈরি করে দেখি কিভাবে আইডিয়া বের করতে পারি। এরকম হতে পারে, এরকম হতে পারে, এরকম হতে পারে, এরকম হতে পারে। অবশ্যই হচ্ছে এই জিনিসগুলোকে, এই যে কর্নার তৈরি হয়ে গেছে, এগুলোকে আমরা পরবর্তীতে হচ্ছে এক্সপ্যান্ড করে নিয়ে এটাকে আরো সুন্দর করে স্মুথ করে কাজ করে নিতে হবে আর কি। এরপরে যদি আমরা এটাকেও ধরি, সেক্ষেত্রে আমরা কিন্তু এটাকে এভাবেও দিতে পারি। বাংলা বর্ণমালা সম্ভবত এই স্টাইলটি করা হয়েছিল, এরকমই কিছুটা। এরকম হতে পারে। এরপরে আমি তো এটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুল দিয়ে করলাম, এই এটা দিয়ে করলাম, অথবা লাইন সেগমেন্ট টুল দিয়ে। এরপরে যদি আমরা এখান থেকে ব্রাশ দিয়ে করি, ব্রাশের মধ্যে এটাকে যদি ধরি ক্যালিগ্রাফি ব্রাশে এভাবে, এটাও হতে পারে, এটাও হতে পারে, তবে এটা সুন্দর লাগছে না। এটা দিয়ে দেখি, এই ব্রাশে এটা দিয়ে এটা হতে পারে। এটা তো গেল হচ্ছে একটা প্যাটার্নে জাস্ট ব্রাশ চেঞ্জ করে। এরপরে ব্রাশ চেঞ্জ করলেই কিন্তু আপনার ডিজাইনেরও অনেকটা পরিবর্তন হয়ে গেছে, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিলবে না, কপি হবে না, কপিরাইটের কোনো ইয়ে নেই। এরপর আপনি চাইলে ফ্রি হ্যান্ড যদি করেন, সেক্ষেত্রে আমি মাউস দিয়ে করতেছি, এটা এরকম হতে পারে। সবগুলো বর্ণ এখানে আসলে দেখানো সম্ভব না বিধায় আমি একটা থেকেই করে দিচ্ছি, করে মানে ডিজাইন আইডিয়া আসলে দেখানোর চেষ্টা করতেছি কিভাবে আপনারা বের করবেন। এখান থেকে যদি আমরা ক্যালিগ্রাফি ব্রাশ বানিয়ে নিই, অ্যাঙ্গেল পরিবর্তন করলেই কিন্তু আপনার ডিজাইনটাই অনেক ডিজাইন অনেকটা পরিবর্তন হয়ে যাবে। এখানে পাস দিই, এরকম হতে পারে। আমি অ্যাঙ্গেলটা এই পাশে ডান দিকে দিয়েছি, এটাকে যদি আমি ঘুরিয়ে বাম দিকে দিই, আর একটা নিয়ে নিই, এভাবে দিই, তাহলে কি দাঁড়ায়, এরকম হতে পারে, এরকম হতে পারে, এরকম হতে পারে, এরকম হতে পারে। অনেক আইডিয়া বের করা যাবে যদি আপনারা একটু প্র্যাকটিস করেন মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর, আমার থেকে অনেক সুন্দর সুন্দর আইডিয়া আপনারা খুঁজে পাবেন। তো এটাই আসলে দেখানোর উদ্দেশ্য ছিল, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো ধরনের প্রবলেম হয় বা কোনো ধরনের হেল্পের দরকার হয় তাহলে অবশ্যই আমাকে নক দিবেন, আমি তো আছি ইনশাল্লাহ আপনাদের সহযোগিতার জন্য। ধন্যবাদ।